দক্ষিণবঙ্গের জগদ্ধাত্রী পুজো মানেই চন্দননগর আর কৃষ্ণনগর। ইতিমধ্যেই এই দুই জায়গায় মানুষের ঢল নেমে পড়েছে। লোকেরা রাত জেগে মেতে উঠেছে উৎসবের আনন্দে। আপনারও খুব যেতে ইচ্ছে করছে নিশ্চয়ই এইবার, তাহলে ঘুরে আসুন না সপরিবারে। কোথায় কিভাবে কোন ঠাকুর দেখবেন আমরা বলে দিচ্ছি। চন্দননগর ও কৃষ্ণনগরের বিখ্যাত সব পুজোর রুট ম্যাপ নিয়ে আজ হাজির Ultimad Motivation টিম। তাহলে চলুন আজ জেনে নিই দেবী দর্শনের পথের হদিশ। চন্দননগরে ঠাকুর দেখতে গেলে চন্দননগর স্টেশনে না নেমে সোজা চলে যান মানকুণ্ডু স্টেশনে। ওখান থেকে ঠাকুর দেখা শুরু করুন। মানকুণ্ডু স্টেশনে নেমেই স্টেশন রোড ধরে সোজা চলে আসুন জ্যোতির মোড়ে। পথেই দেখুন মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব, নতুন পাড়া, নিয়োগী বাগান, সার্কাস মাঠ, চারা বাগান সর্বজনীন, গোপালবাগ, লিচুতলা, হালদারপাড়া, রথের সড়ক, বালক সংঘ এবং জ্যোতির মোড়ের তেমাতার সবচেয়ে বিখ্যাত প্রতিমা রানী মাকে। এরপর হাঁটা পথেই ঘুরতে ঘুরতে দেখে নিন ছুতোরপাড়া, অরবিন্দ সংঘ, ব্যানার্জি পাড়া, বারাসাত গেট, তেঁতুলতলা ও চক্রবর্তী পাড়ার সুন্দর সুন্দর সব প্রতিমা এবং থিমের মণ্ডপ সজ্জা। জ্যোতির মোড়ের রানীমাকে দেখে আর একটা অপশনও থাকবে আপনাদের কাছে। সোজা চলে যেতে হবে গঙ্গার দিকে। সেখানে গিয়ে দেখে ফেলতে পারেন শিব মন্দির, গোন্দলপাড়া সহ আরও বেশ কয়েকটা পুজো। এদিকটায় এলে দেখে নিতে পারবেন অম্বিকা অ্যাথলেটিক্স ক্লাব, চার মন্দির তলা, কাছারি ঘাট, মরান রোড, সাতঘাট ও তেলিঘাট অঞ্চলের মণ্ডপগুলো। তারপর সেখান থেকে সোজা স্ট্র্যান্ড রোডের দিকে হাঁটা দিন। ওদিকটায় গেলে দেখতে পাবেন দৈবকপাড়া, নোনাটোলা, হাটখোলা মনসাতলা, বেশোহাটা এবং বড়বাজারের জনপ্রিয় ঠাকুরগুলো। স্ট্র্যান্ড রোড ধরে সোজা চলে গেলে উঠবেন লক্ষ্মীগঞ্জ বাজারে। ক্লান্ত লাগলে স্ট্র্যান্ড রোডে গঙ্গার হাওয়া খেয়ে নিয়ে চাঙ্গা হয়ে উঠুন, আবারও হাঁটা দিন শহরের সবচেয়ে প্রাচীন দেবী চাউলপট্টির আদিমাকে দর্শন করতে। আদিমা দর্শনের পর মন প্রাণ জুড়িয়ে যাবে আপনার। তারপরে চোখ যাবে প্রতিমার গায়ে কয়েকশো কেজি সোনার গয়না এবং অগন্তি শাড়ির দিকে। পাশেই রয়েছে কাপড়ে পট্টির পুজো, ওটাও দেখে ফেলুন। তবে হ্যাঁ, যা যা ঠাকুর দেখবেন সব দেখতে হবে হেঁটে হেঁটে। রাস্তায় কিন্তু কোনো গাড়ি, টোটো কিংবা রিক্সা পাবেন না। যদি সেটা মেনে নিতে পারেন তবে এগিয়ে যান কলপুকুর, পালপাড়া, হেলাপুকুর ধার, কাঁটাপুকুর, সুরের পুকুর এবং হলদেডাঙ্গা সর্বজনীন পুজোর দিকগুলোতে। ওখান থেকে খানিকটা দক্ষিণে গেলে পাবেন তালডাঙ্গা, বড় চাঁপাতলা, বড় দিঘির ধার এবং সর্ষে পাড়ার ঠাকুর। এবার বাড়ি ফিরতে হবে তো, তাহলে জিটি রোড ধরে চন্দননগর স্টেশন রোডের দিকে পা বাড়ান। স্টেশনে আস্তে আস্তে দেখে নিন বাগবাজার, ফটকগোড়া, মধ্যাঞ্চল, খলিশানির ঠাকুর। যদি মনে তখনও আরও কয়েকটা ঠাকুর দেখার স্বাদ জাগে তাহলে চলে যান স্টেশনের অন্য প্রান্তে। ওদিকটায় গিয়ে দেখে নিন কলপুকুর ধার, শীতলাতলা, বউবাজার ও সুভাষপল্লীর প্রতিমা। তবে একদিনে এই সবকটা ঠাকুর দেখা ভীষণই অসম্ভব একটা কাজ, তাই গেলে দুদিনের প্ল্যান করে যান। আর গাড়ি নিয়ে গেলে সকাল সকাল যান, কারণ বেলা গড়ালেই চতুর্দিকে নো এন্ট্রি শুরু হয়ে যায়। তখন গাড়ি তো ছেড়েই দিন, একটা সাইকেল পর্যন্ত ঢুকতে পারবে না চন্দননগরে। আচ্ছা, চন্দননগর থেকে বাড়ি অনেকটা দূরে হয়ে যাচ্ছে, কৃষ্ণনগর কাছাকাছি হচ্ছে, তাহলে কৃষ্ণনগরের বিখ্যাত পুজোগুলোর বিষয়ে মন দিয়ে শুনে নিন এবার। কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো বললেই যার নাম মনে ভেসে ওঠে তিনি হলেন চাষাপাড়া বারোয়ারির বুড়িমা।
সেই সতেরোশো বাহাত্তর সাল থেকে আজও একইভাবে এই পুজো অনুষ্ঠিত হয়ে আসছে। এটি কৃষ্ণনগরের সবচেয়ে প্রাচীন ও বিখ্যাত বারোয়ারি জগদ্ধাত্রী পুজো। বিশাল আকার এবং সাবেকি প্রতিমার জন্য বুড়িমায়ের খ্যাতি বিশ্বজোড়া। চাষাপাড়ার বুড়িমার পরেই জনপ্রিয়তা নিরিখে যার স্থান, তিনি হলেন কাঁঠালপোতা বারোয়ারির ছোট মা। লোকমুখে প্রচলিত যে এই ছোট মা হলেন বুড়িমার বোন। এই প্রতিমাও আকারের দিক থেকে বেশ বড় এবং সাবেকি রূপ ভীষণভাবে নজর কাড়া। এই দুই প্রতিমা দর্শন হয়ে গেলে চলে যান মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের প্রতিষ্ঠিত রাজবাড়ির রাজ রাজেশ্বরী মাতার পুজো দেখতে। আজও এখানে প্রাচীন রীতি মেনেই পুজো করা হয়। এ তো গেল সাবেকি প্রতিমার কথা। তবে গত কয়েক বছর ধরে এই সাবেকি প্রতিমার পাশাপাশি কৃষ্ণনগরের বহু পুজোতে থিমের চমকও দেখা যাচ্ছে, যার মধ্যে ঘূর্ণি বকুলতলা বারোয়ারি অন্যতম। পাশাপাশি রয়েছে রেনবো ক্লাবের পুজো। এছাড়া মূল শহর থেকে একটু দূরে অবস্থিত হলেও রাধানগর অন্নপূর্ণা বারোয়ারি পুজোর থিমের বৈচিত্র্য নজর কাড়বে আপনাদের। তারপরেও যদি পায়ে জোর থাকে তবে অবশ্যই গোবিন্দ সড়ক সম্মিলনী বারোয়ারির আলোকেশ্বরী মাতা, মালোপাড়া বারোয়ারির মা জলেশ্বরী এবং চকের পাড়া বারোয়ারি আদিমা দর্শন করে নেবেন। এছাড়াও কলেজ স্ট্রিট পাড়া বারোয়ারি, উকিল পাড়া বারোয়ারি, বাঘাডাঙ্গা, পাত্রবাজার বারোয়ারি, ক্লাব অনন্যা এবং ক্লাব প্রতিভার মতো দারুণ দারুণ সব পুজো তো রয়েইছে। তাহলে কোথায় কবে যাচ্ছেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন কিন্তু। আর ইতিমধ্যেই যদি আপনারা এই পুজোগুলো ঘুরে এসে থাকেন তাহলে কমেন্টে ছবি দিতে ভুলবেন না। সকলের পুজো খুব ভালো কাটুক। জয় জগদ্ধাত্রী।